Feels like I am driver.
Feels like wow.
Just like a wow, wow, wow.
Wow, just like a wow. এই সাবাস, ইন্ডিয়া ইন্ডিয়াতে আছি মনে হচ্ছে? মনেই হচ্ছে না,
Foreign.
মনে হচ্ছে পুরো ফরেনে আছি একদম, দুবাই।
সিরিয়াসলি।
কি পাচ্ছি?
দুবাই দুবাই ফিল হচ্ছে।
পুরো দুবাই ফিল হচ্ছে না?
না না না, নামবে আর নামবে।
ও ব্লু লাইট আছে হাওড়ার পরে।
এরপরে হাওড়া হাওড়া স্টেশন চলে আসবে।
লাভলি।
সুহানা সফর।
ও কটা এমএস চ্যানেল আর অ্যাঙ্গেলের জন্য এটা মিস করা যেত নজরুল?
সত্যিই তাই।
তাহলে
শেষ স্টেশন,
স্টেশন, হাওড়া স্টেশন।
এটা হাওড়া স্টেশন, এটা শেষ কোথায়?
না বলছি এটা শেষ, গঙ্গার তলা শেষ।
হ্যাঁ
এরপরে গঙ্গা, না গঙ্গা তলা আসেনি,
গঙ্গা
ঢোকেনি, ঢোকেনি,
গঙ্গা।
ময়দান থেকে হাওড়া স্টেশন।
হাওড়া স্টেশন।
এটা হাওড়াটা আসলাম, এখনো গঙ্গাতলা ঢুকবো, হাওড়া থেকেই তো মেন।
হুম।
এইটা খুব ভালো করেছে, এই যে ইয়েটা।
গার্ডটা করে খুব ভালো করেছে, দুদিকে গার্ড।
হ্যাঁ
হ্যাঁ গার্ড এটা লাগবেই রে বাবা, এত সুন্দর করেছে,
সিঙ্গাপুরের মতো লাগছে না
পুরো,
হ্যাঁ মার্ভেলাস,
হাইফাই ফিলিং।
सीधा चलिए, ब्लॉक मत करिए।
We are entering into Ganga river.
এইবারে we are entering into Ganga now.
Underneath the river.
Underneath the river Ganges.
এখানে লেখা আছে একটা জায়গা, দেখবেন
হুগলি একটা কি লেখা আছে, এই ব্লু লাইট দেখে গেল।
ওই তো ব্লু লাইট, ওটা ওটা ওটাই গঙ্গা স্টার্ট, তাই তো?
Blue light.
দুদিকে দেখা যাবে।
Yes yes
yes baby.
এখান
না।
সাপ সাপ দেখা যাবে, সাপ।
এটা এটা
এই তো হুগলি রিভার স্টার্টস here. আহ সাবাস।
আরে সাবাস। হ্যাঁ
তাহলে
আলাদা ফিলিং।
এই কুয়াশা নাকি সামনে?
তাই। একদম আলাদা feeling।
সামনে ফগ।
সামনে ফগ তো।
ফগ আছে, একটু হালকা ফগ আছে।
গঙ্গা চলে যাচ্ছে আমরা।
এই তো
গঙ্গা শেষ।
গঙ্গা শেষ।
গঙ্গা শেষ। এইটুকুর মধ্যে গঙ্গা ক্রস করে গেলাম বলো।
কত স্পিডে যাচ্ছে?
চব্বিশ চব্বিশ সেকেন্ডে গঙ্গা শেষ হবে।
সত্তর কিলোমিটার পার আওয়ারে যাবে।
এবার একটু স্পিড দেওয়া হচ্ছে। আরে সবাইকে শেয়ার করে দেবো, চাপ নেই।
ও, আমরা ওদিকে নামতে পারবো না নির্মল?
অ্যামাজিং ফিলিং।
আমরা এসপ্ল্যানেডে আর এতে দুদিকে দুদিকে নামতে পারবো।
আমরা এসপ্ল্যানেডে নামবো।
আমরা এসপ্ল্যানেডে নেমে যাবো, ওখান থেকে অফিস কাছে হবে। আবার বেকার এত দূর আসবো কেন?
গাড়িটা ডাকতে ডাকতে
গাড়ি ডাকতে হবে না, ওখান থেকে বাসে মেরে দেবো।
ওখানে বাসে।
কি না নজরুল?
হ্যাঁ, তাড়াতাড়ি হবে।
তাড়াতাড়ি হবে।
এসপ্ল্যানেডের ওপারে বোধহয় চালু হয়নি এখন।
ওইদিকে প্ল্যাটফর্ম এখনো ওইভাবে এক্সিট মনে হয় হয়নি।
এটা কনস্ট্রাকশন।